মানুষের জীবনে যে জিনিসটা সব থেকে বেশি থাকা প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আবার খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্যেও কিন্তু মানুষের ধৈর্যের প্রয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে Momta hena চলে আসলো আজকে আবারও নতুন একটা লং ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার জন্য থাকবে দোয়া এবং ভালোবাসা। এই তো ঘুরতে চলে আসলাম ফ্যামিলির সাথে। আসলে ভালোবাসার মানুষগুলোর সাথে কিছু সময় বাইরে কাটানো খুবই প্রয়োজন হয় মাঝে মধ্যে, কারণ গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক, কি বলেন? হ্যাঁ, এভাবে মাঝে মাঝে আপন মানুষগুলোর সাথে একটু বাইরে সময় কাটাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কারণ ভালোবাসা কিন্তু অনেক মূল্যবান একটা জিনিস। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। জগৎ এভাবেই চলে, যা কিছু ভালো তা অর্জন করা কঠিন, খারাপ খুব সহজেই পাওয়া যায়। মাঝে মাঝে নিজেকে অনেক ক্লান্ত মনে হবে। এটা কি জানেন, কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। তাই মাঝে মাঝে এভাবে বাইরে ঘুরতে আসলে এই বিরক্তিভাব, এই ক্লান্তিভাব সব দূর হয়ে যায়। নিজেদের মধ্যে সম্পর্কটাও কিন্তু ভালো হয়, সুন্দর হয়, একটা মধুর সময় কাটে। আসলে পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটা জানেন? কি ভাবছেন, জীবন থেকে মৃত্যু পর্যন্ত? না, এটা সঠিক উত্তর নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো দুজন আপন মানুষ পাশাপাশি সামনাসামনি থেকেও একে অপরকে বুঝতে না পারা, কে কাকে কতটুকু ভালোবাসে এটা না জানতে পারা, এটাই হলো সব থেকে বড় দূরত্ব দুজনার মাঝে। একটা সময় জীবনটা একঘেয়েমি হয়ে যায়। এই একঘেয়েমি ভাবটা যখন আসে তখন খুবই একটা বোরিং সময় কাটে। লক্ষ্য করবেন, এরকম বোরিং সময় যখন কাটে তখন আশেপাশে সব কিছুই কেমন জানি অতিষ্ঠ লাগে, একদমই ভালো লাগে না, কারোর কথা একদম সহ্য হয় না, সব কিছু কেমন জানি বিরক্ত লাগে, অনর্থক তর্কতর্কি শুরু হয়ে যায়। তো যাই হোক, কথা হচ্ছে জীবনে যত বড় মনের মানুষ হবেন ঠিক ততটাই বুঝতে পারবেন কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাটাই একদম শ্রেয়। তো যাই হোক, এই তো ঘুরতে চলে আসলাম সবাইকে নিয়ে। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন।